আসসালামু আলাইকুম দর্শক বিন্দু, আশা করি সকলেই ভালো আছেন। তো আপনারা অনেকেই গরু মাংসের কালাভুনা এবং মুরগির মাংসের কালাভুনা আরও অনেক কিছু ট্রাই করেছেন, অনেক জায়গায় অনেক কিছু খেয়েছেন, অনেক রেস্টুরেন্ট হোটেলে। তো আজকে আপনাদের এমন একটা ইউনিক জায়গায় নিয়ে আসলাম, এটা হচ্ছে হাঁসের কালাভুনা, হাঁসের মাংসের কালাভুনা। তো এটা একবারে ইউনিক জায়গা, প্লাস এই জায়গাটা নতুন আর কি শুরু হয়েছে। তো আজকে হাঁসের মাংসের বিষয়ে সব কিছু আলোচনা করব, আর যা যা মানে এখানে কি কি পাওয়া যাচ্ছে হাঁসের মাংসের সাথে, আর কি কি মানে কিরকম আইটেম যা যা আছে সব কিছু আজকে আপনার সাথে আলোচনা করবো এবং সব কিছু আজকে শেয়ার করবো। তো ভিডিও আজকে আপনারা পুরোটা শেষ পর্যন্ত দেখবেন। তো ভিডিও শুরু করা যাক, চলুন।
আজকে যে জায়গা নিয়ে আলোচনা করব সে জায়গাটা হচ্ছে রাজশাহী জেলার পবা উপজেলা দর্শনপাড়া ১ নম্বর ইউনিয়ন। তো ইউনিয়নের পাশে অবস্থিত আমাদের মড়মড়িয়া বাজার। তো চলুন এখানকার স্থানীয় লোকদের কাছ থেকে এটার অবস্থান জেনে নিই।
লোকেশনটা প্লিজ একটু দিবেন।
এখানকার লোকেশন হচ্ছে আপনার দর্শনপাড়া মড়মড়িয়া হাট। আপনার রাজশাহী শহর থেকে কোর্ট স্টেশন থেকে যে কোনো গাড়িওয়ালাকে বললেই এখানে মনে করেন যে নিয়ে চলে আসবে, দর্শনপাড়া বললে নিয়ে চলে আসবে। এটা একটা বিখ্যাত জায়গা, সেটা হচ্ছে আপনার রাজহাঁস পাতিহাঁসের জন্য এখানে বিখ্যাত হয়েছে।
তো দর্শকবৃন্দ, আমরা অবস্থান করছি এখন মড়মড়িয়া বাজারে। তো এখানে মূলত তিনটি বড় হোটেল এবং রেস্টুরেন্ট আছে। তো এখানে তিনটি হোটেল খুব জনপ্রিয়। একটি হচ্ছে তালুকদার বাড়ি এবং আরেকটি হচ্ছে কুটুম বাড়ি এবং আরেকটি হচ্ছে বিয়ান বাড়ি। তো এখানে তিনটি হোটেল খুব জনপ্রিয়। তো এখানে দেখতে পাচ্ছেন অনেক লোক সমাগম, অনেক দূর দূরান্ত থেকে এখানে লোকজন আসে এখানে হাঁসের মাংসের কালাভুনা খেতে। আসলে এত জনপ্রিয় হয়েছে, এখানে দেখতে পাচ্ছেন রান্না বান্না নিয়ে সবাই ব্যস্ত এখানকার যা হোটেল রেস্টুরেন্টের মালিকরা। অবশেষে আমাদের জিভে জল চলে এসো, এই জন্য আমরা আমাদের খাবারটা অর্ডার করে নিলাম।
দেখতে পাচ্ছেন এখানে ভাত দিয়েছে, সাথে লেবু আছে, লেবু এবং এখানে কিছু শসা এবং এখানে কিছু এটা আপনাদের পরিবেশন আর কি ভাতের সাথে। তো তারপরে এখানে আমাদের মাংসটা পেয়ে গেছি আমরা, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে হাঁসের কালাভুনা, হাঁসের মাংসের কালাভুনা। তো একটু টান। তো এখানে দেখতে পাচ্ছেন মোটামুটি 4 থেকে 5 পিস মাংস এখানে দেখতে পাচ্ছেন আছে। তো এটা হচ্ছে আপনার হাঁসের মাংস, এটা কালাভুনা 120 টাকা এবং রাজহাঁস যেটা রাজহাঁসের কালা মাংস সেটা হচ্ছে 120 টাকা, দুটোই একই। তো আপনার চাইলে দুটোই ট্রাই করতে পারেন। তো আমি হাঁসের কালাভুনা ট্রাই করছি।
তো আবারই বলে নিই, এখানে দেখতে পাচ্ছেন আপনার তিনটে হোটেল এবং রেস্টুরেন্ট। তো এখানে দূর দূরান্ত থেকে অনেক লোকজন এসেছে এবং এখানে খুব জমজমা খাবার আয়োজন হয়। এখানে আপনাদের আসলেই অনেক ভালো লাগবে, কারণ এমন একটা উপভোগ করার মতো জায়গা। আবার এখানকার মানুষদের পরিবেশ, এখানকার লোকজনদের আচার আচরণ সবকিছু আপনাকে মুগ্ধ। শুনেছি সাবু চাচার হোটেল নামে একটা হোটেল ছিল, সে প্রথম হোটেলটা দিয়েছিল। তো পরবর্তীতে 21 সালে এখানকার তিনটি হোটেল এবং রেস্টুরেন্ট মালিক যাদের নাম বলা হয়েছে, তারা মূলত এটা নতুনভাবে শুরু করে।
কেশরহাট, তাহিরপুর হাট, ভবানীগঞ্জ, তারপর হচ্ছে আপনার চাপাই, এই কটা হাট থেকে হাঁস আমরা কালেকশন করে এখানে এসে জবাই করে আমরা কালাভুনা করি। প্রতিদিন করা খাবার আমরা প্রতিদিন টাটকা রান্না করি, কোনো বাসি খাবার কাস্টমারকে দেওয়া হয়।
আপনাদের ম্যাপের মাধ্যমে একটু আপনাদের বুঝিয়ে দিই। এখানে যারা শহর থেকে আসবেন, আপনারা সরাসরি আমচত্বর থেকে চাঁপাইনবাবগঞ্জ রোডে যে রোডটা আছে, রোডটা একটু যেতে এখানে লিলি হল নামে একটা মোড় পেয়ে যাবেন। তো লিলি হল মোড়, এখান থেকে আপনারা লোকাল রোড একটা পেয়ে যাবেন বামে। তো এখান থেকে আপনারা সোজা একবারে যাবেন, মড়মড়িয়া বাজারে পৌঁছে যাবেন। তো এখানকার লোকজনদের আচার আচরণ এবং এখানকার হোটেল মালিকদের কাছ থেকে শুনলাম, এখানে মূলত অনেক দূর দূরান্ত থেকে, রাজশাহীর বাইরে থেকেও লোক আসে। এখানে নাকি ঢাকার লোকজনও আসে এখানে হাঁসের মাংসের কালাভুনা খেতে। তাহলে একটু ভাবুন আপনারা কি জনপ্রিয় হয়ে উঠেছে আমাদের এই মড়মড়িয়া বাজার হাঁসের মাংসের কালাভুনা রেস্টুরেন্ট। তো ভিডিও আজকে এই পর্যন্তই। আর আমরা এখন আমাদের এখানকার পরিচিত হোটেল মালিকের কাছ থেকে আমরা এখানকার পরিচিতি জানবো এবং কিভাবে কি শুরু করেছে তারা, তাদের সব কিছু আজকে এই ভিডিওতে তুলে ধরবো। অবশ্যই শেষ পর্যন্ত দেখুন।
আমার নাম মোহাম্মদ হাসান আলী, আমার হোটেলের নাম কুটুমবাড়ি হোটেল। রাজহাঁস বা পাতিহাঁসের মাংস, এগুলো তো আনকমন মাংস, এগুলো কিন্তু ঝামেলার একটা মাংস, পরিষ্কার করতে খুব ঝামেলা, এই জন্য শহরে আমার এখানে রাজহাঁসের কালাভুনা, পাতিহাঁসের কালাভুনা দুইটা, আর মুরগি থাকে মাঝে মধ্যে, মুরগি থাকে, আর সাদা ভাত, সাথে শসা লেবু, এগুলাই।
আমার নাম মোহাম্মদ লিটন আলী, আমার দোকানের নাম হচ্ছে তালুকদার বাড়ি। আমাদের এখানে আপনার অনেক দূর দূরান্ত থেকে লোকজন আসে, আমাদের রাজশাহী থেকে, মানে অনেক বাইরে, রাজশাহী জেলার অনেক জায়গা থেকে আমাদের লোকজন আসে এখানে, সব বাইরে, যে নাটোর থেকেও আসে এরকম। আপনার প্রথমে 4 পিস দেবো, আর পরে হচ্ছে 1 পিস গ্যাটিস দেবো, যে 5 পিস দেবো, এটাই আমাদের প্যাকেজ। অনেক লোকজন খায়, মোটামুটি প্রতিদিন আমার দোকানে ধরেন 200-250 লোকজন হয়। পাতি হাঁস আগে ছিল 400, এখন হচ্ছে আপনার 450, 500 এরকম দাম।
দোকান নাম বিয়ানবাড়ি অ্যান্ড হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট। এন রাজহাঁস পাতি হাঁসের কালো ভুনা মাংস পাওয়া যায়। আর মাঝে মাঝে আমরা ডাল করি বা বেগুন ভাজা করি। আর এখান থেকে রাজশাহী থেকে লোক আসে, চাপাই থেকে লোক আসে, তারপরে আপনার কালীগঞ্জ, কাটাখালি, অনেক দূর থেকে লোক আসে। হ্যাঁ, নাটোর থেকে লোক আসে, অনেক দূর থেকে লোক, ঢাকা থেকে লোক আসে। 10টা পাতি হাঁসের 20 টাকা। চাল লাগে আপনার 30 কেজি, 40 কেজি,
কি পরিমাণ?
200, 250, 300। শুক্রবার শনিবার বেশি লাগে সপ্তাহে একটু আপনার। সেখানে আপনার 50 কেজি চাল লাগে শুক্রবার শনিবারটা। কেশরহাট, তারপর আপনার তাহিরপুর, চাপাইহাট, তারপর সাফাই, এগুলো হাট থেকে আমরা সংগ্রহ করি। ফোন দিয়ে বললে ওরা দিয়ে যায় মাল ধরেন। জি জি। তিন বন্ধু প্রথম দোকান দিলাম, তিন বন্ধু কিন্তু আমরা আপনার তিন বন্ধু চলে যাওয়ার পর আমি একাই টিকে আসলে।